বন্ধুরা, আমাদের স্কোয়াডের সাথে একটি ম্যান ছিল, যে ম্যানটি কাস্টম অনেক সুন্দর খেলতো। বাট একদিন ইন্ডিয়া বাংলাদেশ সার্ভার আলাদা করে দেওয়া হলো। সেই দিন থেকে তার সাথে কোনো যোগাযোগ বা কন্ট্যাক্ট কোনো কিছুই করা যায় নাই। সেই প্লেয়ারটি অনেক সুন্দর খেলতো, অনেক ভালো খেলতো, আর কাস্টমে গেলে তার সাথে পারাই যেত না।
সে ছিল আমাদের স্কোয়াডের টপ ওয়ানে। যদি কোনো কাস্টম খেলা হইতো তারে ডাক দিতাম, ডাক দিয়ে বলতাম কাস্টম খেলা আছে। আরও যখন ম্যাচে যাইতো সেই ম্যাচটা পুরাই আগুনের মতন হইতো। বাইরে ভাই, কোনো এনিমি, কোনো শত্রুপক্ষই তার সঙ্গে দাঁড়াইতে পারতো না। এত হেডশট মারতো যে তার অতিরিক্ত তার খেলার স্কিল দেখা সবাই কইতো ভাই হ্যাকার হ্যাকার। কিন্তু দুঃখের বিষয়, গেরিনা আপডেট দিয়ে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার অর্থাৎ সম্পূর্ণ সার্ভার আলাদা করে দেওয়া হয়েছে। এখন আমরা ইচ্ছা করলেও আর সেই ইন্ডিয়া সার্ভারে গিয়ে খেলতে পারবো না। আগে কত সুন্দর ছিল ইন্ডিয়া সার্ভার, আমাদের বন্ধু ফ্রেন্ড অনেক ছিল, কিন্তু সেই আপডেটের পরে সব কিছু হারিয়ে ফেলেছি। কেন জানি গেমটা দিন দিন খেলার প্রতি।